প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম ওয়াইস পয়েন্টের নতুন ভিডিওতে। আজকে আমরা চ্যাপ্টার এইট নিয়ে কথা করব, অষ্টম শ্রেণি জীবন ও জীবিকা। ঠিক আছে, এখানে কিছু কোশ্চেন্স আমরা প্রিপেয়ার করে রেখেছি, আমাদের এখানে প্রিপেয়ার করা আছে, সেটা তোমরা যদি এই কোশ্চেন্সগুলো পড়ো তাহলে তোমাদের পুরো চ্যাপ্টারটা পুরো আশা করছি যে একদম একটা ওভারভিউ পেয়ে যাবা। এবং প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমরা এরকম কোশ্চেন্স এবং হচ্ছে গিয়ে প্র্যাকটিস দিয়েছি যে যাতে করে তোমাদের প্রবলেমগুলো সলভ হয়ে যায় এবং তোমরা যাতে একটা ভালো রেজাল্ট করতে পারো, আমরা সেই আশা নিয়ে কিন্তু তোমাদেরকে এই কোশ্চেন্সগুলো দিচ্ছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে যারা আমাদের আশেপাশে আছো তারা চাইলে কিন্তু আমাদের ইনস্টিটিউশন থেকে আমাদের এই শিটগুলো তোমরা কালেক্ট করতে পারো। এবং হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে একটু দূরে আছো বা শিটগুলো তোমাদের দরকার, তোমরা কিন্তু আমাদের ফেসবুক পেজে বা আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা তোমাদেরকে সফট কপি প্রোভাইড করে দেবো, যাতে করে তোমরা প্রিপারেশনটা ভালো মতো নিতে পারো। যেহেতু তোমরা ক্লাস নাইনে উঠবে, তোমাদের সামনের বছর সায়েন্স কমার্স আর্টসে যাবে, সেহেতু তোমাদের এবছর একটু পরিশ্রম করতে হবে, তা না হলে কিন্তু পরবর্তী সাবজেক্ট ভালো কোনো ডিপার্টমেন্ট পাবা না। হয়তো বা তোমাদেরকে সায়েন্স না দিতে নাও পারে, কমার্স নাও দিতে পারে, তোমাদেরকে আর্টসে দিয়ে দিল যেটা তোমার পছন্দ না, অথবা তোমার পছন্দ হচ্ছিল গিয়ে আর্টস, তুমি সায়েন্সে চলে গেলা, ঠিক আছে, এটা নিয়ে ইস্যুস হইতে পারে। ওকে, তাহলে হচ্ছিল গিয়ে আমরা একটু কোশ্চেন্সগুলো দেখি। আমাদের ক নাম্বার MCQ কোশ্চেন্স, MCQ তে দেখো এখানে কিছু কোশ্চেন্স দেওয়া আছে। আমাদের কোশ্চেন্সগুলো আমরা একটু যদি দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কোশ্চেন তোমরা যেটা করবা সেটা হচ্ছে গিয়ে কোশ্চেন্সটা পড়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, তো পরবর্তীতে তোমার তোমার অ্যান্সারের সাথে আমাদের অ্যান্সারটা মিলিয়ে নেবে। এত করে কি হবে, তুমি যে চ্যাপ্টারটা ভালো মতো পড়েছো সেটার একটা আইডিয়া তোমার মধ্যে চলে আসবে। ঠিক আছে, তাহলে আমরা কোশ্চেনগুলো একটু আশা করি ভিডিওটা পজ করে তোমরা একটু কোশ্চেনগুলো দেখে তারপর হচ্ছে গিয়ে এগুলোকে অ্যান্সার করার চেষ্টা করবা। ওকে, আশা করছি দেখতে পাচ্ছ। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা, আমি এটাকে আবার সলিউশন করে দেবো। ওকে, তোমাদের যে অ্যাসাইনমেন্ট আছে অ্যাসাইনমেন্টগুলো সম্বন্ধে কিন্তু আমাদেরকে ইনফর্ম করতে পারো, যাতে করে তোমরা প্রপার একটা গাইডলাইন পাও এবং তোমাদের অ্যাসাইনমেন্টগুলো ভালো হয় এবং তোমরা ফুল মার্ক পাও। ওকে, আচ্ছা।